রাসুল নামের পাগল আমি, গাই রাসুলের শান। রাসুল আমার জগৎ রবি, হৃদয় বিনার তান। যার নামের ওই দুরুদ পরে সৃষ্টি জগৎ মূল। সব নবীদের নবী আমার মুহাম্মদ রসুল। রাসুল নামের সুর দরিয়া বুলবুলিরা গাই গান। সারা জগৎ রাসুল নামের সুদাই খুঁজে প্রাণ। যার নামের ওই বদলতে ফুটে গাছের ফুল। সব নবীদের নবী আমার মুহাম্মদ রসুল। যার উসিলায় আসমান জমিন সৃষ্টি খুদার দুনিয়া। সৃষ্টি জগৎ সালাম যাহাই যাহার নামটি শুনিয়া। সেই যে আমার প্রাণের রাসূল, মদিনার বুলবুল। সব নবীদের নবী আমার মোহাম্মদ রাসূল। কান্দে আকাশ, কান্দে বাতাস, কান্দে সারা জাতি। যাহার নামের দিওয়ানা সব জান্নাতি সেই ফুল। বেহেশতে আল্লাহ যাহার মায়াই করিবেন কবুল। সব নবীদের নবী আমার মোহাম্মদ রাসূল। সব নবীদের নবী আমার মোহাম্মদ রাসূল।